আমরা আজ এই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের purba medinipur জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা। তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের purba medinipur জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা। তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
লে হালুয়া, এ তো পুরো জন্ডিস কেস। দলের নেতারা চুরি করেছে আর সেই জন্য আগে ভাগেই কান ধরে ওঠবোস করে ক্ষমা চেয়ে নিচ্ছে তৃণমূল নেতা। কে এই তৃণমূল নেতা? যেটুকুনি জানতে পারছি এই তৃণমূল নেতার নাম হচ্ছে adv partha maiti. এ হচ্ছে কাউন্সিলর, পূর্ব মেদিনীপুরের kanthi র কাউন্সিলর এই adv partha maiti. তো বুঝতেই পারছেন কান ধরে ক্ষমা চাইছে কেন? না, চাকরি চোরেদের তালিকায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম বেরিয়েছে, আর সেই প্রসঙ্গে suvendu adhikari র নাম জুড়ে দিয়ে কান ধরে ওঠবোস করতে হচ্ছে এই পার্থ মাইতিকে। অবশ্য এরকম নাটক তিনি মাঝে মাঝেই করে থাকেন, সেটা একটু পরে আসছি। কিন্তু কেসটা কি হচ্ছে? কেসটা যেটা হচ্ছে সেটা হেভি জন্ডিস কেস। সেটা হচ্ছে আপনারা জানেন যে mamata banerjee তৃণমূল নেত্রী অনেক গলাবাজি করে বলার চেষ্টা করেছিলেন যে এই রাজ্যে তারা যা উন্নয়ন করছে সেই উন্নয়নের জোয়ার কিছুতেই স্তব্ধ হচ্ছে না, আর তাতে রাজনৈতিকভাবে সিপিএম বলুন বিজেপি বলুন এরা কেউ এঁটে উঠতে পারছে না, সেই জন্য তার সরকারের নামে কুৎসা করার চেষ্টা করছে। আর এই বিজেপি আর সিপিএমই মামলা মোকদ্দমা করে তার দল যে চাকরি বাকরি দেওয়ার ব্যবস্থা করছে, তার প্রশাসন যে চাকরি বাকরি দেওয়ার ব্যবস্থা করছে, সেইটাকে আটকে দিচ্ছে। সব দোষ বিজেপি আর সিপিএম এর। কিন্তু বিভিন্ন মামলা মোকদ্দমার পর আলটিমেটলি দেখা গেছে সুপ্রিম কোর্টে ঠাস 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 করে থাপ্পড় খেতে হয়েছে। কেন? কেননা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এইটা প্রমাণিত হয়ে গেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এবং সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা করেছে অন্য কেউ নয়, এই মমতা প্রশাসন। আর তাই এবার বাধ্য হয়ে চাকরি চোরেদের তালিকা বার করতে হয়েছে। সেখানেও গোঁজামিল দিয়েছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। মাত্র আঠারোশো দশ জনের নাম সেখানে এসেছে, সেই তালিকায় অন্তত পাঁচ ছ হাজার লোকের নাম থাকা অবশ্যই উচিত, এমন একটা অভিযোগ উঠেছে। কিন্তু আঠারোশো ছ জনের তালিকা এসেছে, আর সেই তালিকা সামনে আসতে কি দেখা যাচ্ছে, একের পর এক তৃণমূল বিধায়ক, তাদের পরিবারের লোকজন, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের নাম রয়েছে। এমনকি ছোট বড় মেজো সেজো কোনো বাছ বিচার নেই। তৃণমূল কংগ্রেসের যেখানে যে আছে তাদের প্রচুর প্রচুর নাম এই সেই তালিকায় পাওয়া যাচ্ছে। অর্থাৎ জনমানসে একটা ধারণা ক্রমশ তৈরি হয়ে যাচ্ছে এই তৃণমূল মানেই হচ্ছে চাকরি চোর।
আর সেইটা দেখেই কি এইসব কাউন্সিলর যারা এখন উন্নয়নের জোয়ারে কাউন্সিলর হয়ে যাচ্ছে, কেননা পুরো ভোট কিভাবে হয় সে তো আমরা চোখের সামনে দেখতে পাই যে বড় বড় বাতেলা মারছে এই কাউন্সিলর, তার এলাকাতে বিধানসভা নির্বাচন যখন হয়েছে, লোকসভা নির্বাচন হয়েছে, তার যে কাউন্সিলরের এরিয়া রয়েছে, তার যে ওয়ার্ড রয়েছে, সেখানে কি অবস্থা হয়ে আছে, গোহারা হেরে বসে আছে। আর যখনই পুরো ভোট হয় এরা জিতে যায়। কি করে জিতে যায়? কেননা উন্নয়ন বাহিনী রাস্তায় দাঁড়িয়ে থাকে, যেটা নিয়ে শঙ্খ ঘোষকে, শঙ্খ ঘোষের মতো বিদ্বান মানুষকে কবিতা অবধি লিখতে হয়। তো যাই হোক, এরা এবার খুব ভালো করে বুঝতে পেরে যাচ্ছে যে এই যে উন্নয়নের জোয়ার দিয়ে কথা বলা হচ্ছে, সেই উন্নয়নের জোয়ারে এবার ভাটা আসতে চলেছে। দু হাজার ছাব্বিশে গদি উল্টে যেতে পারে। আর গদি যদি একবার উল্টে যায়, এখন পিছনে পুলিশ থেকে যে মাতব্বরিটা করা যাচ্ছে সেটা তো আর করা যাবে না। তখন এই তৃণমূল মানেই চোর, এই ধারণার বশবর্তী হয়ে সাধারণ মানুষ তারা এবার কি করবে? যাদের উপর এরা এতদিন দাদাগিরি করেছে তারা এবার এগিয়ে এসে কি হালটা করবে? আর সেই ভয় থেকেই কি আগে ভাগে আগাম কান ধরে ক্ষমা টমা চেয়ে নিচ্ছে, দিয়ে একটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো বাবা, আমি তো খুব সৎ মানুষ, আমাকে অন্তত কিছু করো না, আমি বাকি দলের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোন হরিদাস পাল এই তৃণমূল নেতা, একটু জানার ইচ্ছা আছে যে তার তার অন্য নেতাদের হয়ে তাকে ক্ষমা চাইতে হচ্ছে, এই প্রশ্নটা উঠছে। তবে এখানেই শেষ নয়, এই adv partha maiti Trinamool councillor, সে আবার এই ভিডিওটা ছাড়ার পর প্রচুর প্যাঁক খেয়েছে সোশ্যাল মিডিয়াতে, বেশি উপর চালাকি করতে গেছে, ভালো করে গুছিয়ে প্যাঁক ট্যাঁক খেয়েছে, আর তারপর আবার এটা নিয়ে মুখ খুলেছে। সেখানে কি বলেছে? মুখ বাঁচাতে এখন তৃণমূল কংগ্রেসের যেটা ভরসা, সেই ভরসাটাকেই তাকে সামনে নিয়ে আসতে হচ্ছে। দলে পয়েন্ট বাড়াতে গেলে যে জায়গাটা বললে সব থেকে কাজ দেয় সেইটা করেই নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। কি না শুভেন্দু অধিকারীকে গালাগাল। এই সমস্ত কিছুর পিছনে suvendu adhikari আছে এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতেই এই অভিনব প্রতিবাদ করেছে মহান নেতা তৃণমূল কংগ্রেসের এই adv partha maiti. কি বলেছে একবার দেখে নিন সেটা।
কাল থেকে দেখতে পাচ্ছি আমার একটা প্রতিবাদকে নিয়ে অনেকেই অনেক রকম বক্তব্য রাখছেন, আমার শরীর স্বাস্থ্য এইসব নিয়ে রাখুন, আপনাদেরও ভাই বোন দাদা আছে, রাখতেই পারেন, যদি ভালো লাগে রাখুন। কিন্তু আমার একটা বক্তব্য, আমাকে আমার শরীর নিয়ে বলার আগে purba medinipur জেলায় পাঁচ বছর ধরে আমরা লড়াই করছি, আমাদের লড়াই বিশ্বাসঘাতক শুভেন্দু অধিকারীর সাথে। suvendu adhikari বড় বড় গলায় ভাষণ দিচ্ছেন, তিনি বলছেন তিনি এক টাকাও চুরি করেননি, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব টাকা নিয়েছেন, উল্টো পাল্টা বক্তব্য রাখছেন। তাদের বলি, যারা দলকে ভালোবাসেন, যারা তৃণমূল কংগ্রেস সম্বন্ধে বলতে অজ্ঞান, যারা টাকাও নিয়েছেন, তাদের একবারে আমি বলি যে তারা মুখ খুলুন। যদি পদকে ভালোবাসেন চুপ আছেন, যদি পদকে না ভালোবেসে পতাকাকে ভালোবাসেন, নেত্রীকে ভালোবাসেন, তাহলে আপনারা মুখ খুলুন। শুভেন্দু অধিকারীর শাস্তি চাই, আমাদের পদে থাকাটা বড় কথা নয়। পদ নিয়ে আপনারা ধুয়ে খেয়ে লাভ নেই। পদ বাঁচিয়ে রাখার জন্য আপনারা মুখ খুলছেন না, মুখ খুলুন। যদি দলকে ভালোবাসেন, যদি দুর্নীতি নিজেরা করে থাকেন, তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে মুখ খুলুন, নিজেরাও জেলে যান আর শুভেন্দু অধিকারীও যেন জেলে যায়। এটা আপনারা করুন দলকে যদি ভালোবাসেন। প্রত্যহ প্রতিদিন নেত্রীকে উল্টো পাল্টা বলা লোক যদি আপনাদের ভালো হয় বা আপনাদের ভালো লাগে, আমার বলার কিছু নেই। কিন্তু আমাকে যে ভাষায় আক্রমণ করছেন সেই ভাষায় শুভেন্দুবাবুকে বলে জেলে পাঠান, এটাই আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ।
ডায়লগবাজিটা একবার শুনলেন যে দলের নেতা যারা ঘুষ খেয়েছে তারা এগিয়ে আসুক, এগিয়ে এসে তারা তাদের দোষটা স্বীকার করে নিক, তারা নিজেরা জেলে যাক, কিন্তু শুভেন্দু অধিকারীকে জেলে পাঠাক। শুভেন্দু অধিকারী এই purba medinipur জেলায় সমস্ত কিছুর জন্য দায়ী এবং এখানে যে চাকরি ফাকরি চুরি হয়েছে সবটা শুভেন্দু অধিকারী করেছে যখন মন্ত্রী ছিল। মানে ওই তৃণমূল কংগ্রেসের তখন একটাই জায়গা শুভেন্দু অধিকারী, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু ধ্যান, শুভেন্দু চিন্তামণি, শুভেন্দু ছাড়া তৃণমূল মণিহারা ফণি। তো purba medinipur সেটা আরো ভালো করে বুঝতে পারছে। লোকসভায় পনেরো শূন্য করে দিয়েছে এবং বিধানসভা যে আসছে সেখানে ষোলো শূন্য করার হুঙ্কার ছেড়ে রেখে দিয়েছে। এবং হুঙ্কারটা যে কাগজে হুঙ্কার নয়, এক একটা সমবায় নির্বাচনের ফলাফল আসছে সেই জায়গা থেকে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এখন এই পার্থ মাইতি খুব ভালো লোক ধরে নিলাম, একদম দারুণ সৎ অনেস্ট। তো প্রশ্নটা হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এত অভিযোগ আছে এই লোকটার, এবং জানে দলের কারা কারা টাকা নিয়েছে বা কাদেরকে কাদেরকে দিয়ে শুভেন্দু অধিকারী টাকা তুলিয়েছিল, সমস্ত কিছু এ জানে এবং তাদেরকে বিবেকের তাড়নায় এগিয়ে এসে প্রমাণ দিতে বলছে। তো অ্যাডভোকেট মানুষ তো আইন কানুনটা তো আরো ভালো জানবে। এই রাজ্যে এই দুর্নীতি নিয়ে ইডি সিবিআই তদন্ত করছে, তো যদি এই পার্থ মাইতির হাতে সেই সমস্ত প্রমাণ থাকে, তথ্য থাকে যে শুভেন্দু অধিকারী এইসব করিয়েছে, তাহলে সেই তথ্য প্রমাণগুলো ইডি সিবিআইয়ের হাতে জমা দিচ্ছে না কেন? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই, ধরে নিলাম তৃণমূল কংগ্রেস যেরকম বলে যে ইডি সিবিআইয়ের উপর এই পার্থ মাইতির কোনো রকম কোনো ভরসা নেই, তাহলে অ্যাডভোকেট মানুষ তো আদালতের দরজা খোলা আছে, সেই আদালতে গিয়ে সেই তথ্য প্রমাণগুলো জমা দিচ্ছে না কেন? কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেখানে গিয়ে মামলা করছে না?
প্রশ্ন নাম্বার তিন, আমি ধরে নিলাম আদালতের উপরও ভরসা নেই, কেননা তৃণমূলের সব নেতারা বলে না এখন যে এই আদালতের একটা অংশ বিজেপি দ্বারা পরিচালিত হয়। খোদ মুখ্যমন্ত্রী বলেন যে বিজেপি অফিস থেকে রায়টাই লিখে দেওয়া হয়, সেটাই নাকি বিচারপতিরা বলে দেন। আদালতের উপরও ভরসা নেই, তাহলে নিজের রাজ্যের পুলিশের উপর তো ভরসা আছে। রাজীব কুমার ডিজিপি হয়ে বসে আছেন, দিদিমণি যার খোদ পুলিশ মন্ত্রী, তো সেই পুলিশে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রিপোর্ট করছেন না কেন? বা দলের যেসব নেতারা সব যে টাকা পয়সা নিয়েছেন তিনি জেনে বসে আছেন, সবকিছু তথ্য প্রমাণ আছে, সেটা পুলিশে রিপোর্ট করছেন না কেন? আর ধরে নিলাম পুলিশের উপরও না হয় আস্থা ভরসা নেই, তার নিজের দলের কাছে সেই রিপোর্টটা জমা দিচ্ছেন না কেন? দিয়েছেন? সেগুলো দিয়েছেন? বেশি চালাকি করতে যাচ্ছেন। আসলে ওই বললাম না যে এখন ক্ষমতায় আছে, পিছনে পুলিশ প্রোটেকশন আছে, তাই এদের যত দাদাগিরি, যত হুঙ্কার। এরা খুব ভালো করে জানে যেদিনকে দল ক্ষমতা থেকে থাকবে না, দলটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। আর তখন এই এত বড় বড় নেতা সাজা সব হনু হয়ে থাকা লোকজন, তাদের হালত খুব খারাপ হবে। এবং সব থেকে বড় কথা, যাদের সাধারণ মানুষ, মা মাটি মানুষের সরকার বলে তো, সেই সাধারণ মানুষ সব থেকে বেশি অত্যাচারিত এই তৃণমূলের দ্বারা। এবং সার্বিকভাবে একটা কোথাও গিয়ে এই তৃণমূল নেতা মানেই চোর, এই কথাটা মানুষের মধ্যে চলে আসছে। আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখি তো মানুষের যেসব রিয়াকশনগুলো, আপনাদের যেসব রিয়াকশনগুলো পাই, তা খুব ভালো করে এরা বুঝতে পারছে যে যে অন্যায়টা হচ্ছে না, ক্ষমতা থেকে গেলে সেই জায়গাটা হালত খারাপ হবে। আবার এনাকে নিয়ে আর একটা জিনিসও উঠে আসছে, সেটা হচ্ছে কিছুদিন আগে এই পার্থ মাইতি ভাইরাল হয়ে গিয়েছিল তার কান ধরে, কান ধরতে খুব ভালোবাসে, জানি না ছোটবেলায় হয়তো বাবা খুব কান ধরাতো, সেই প্র্যাকটিসটা থেকে গেছে, বা এখনো তৃণমূলের পদ ফদ পেতে কান ধরে থাকতে হয় কিনা, নেতারা মিটিং করতে এলে এইভাবেই দাঁড়িয়ে থাকেন কিনা, যখনই দেখি এই কান ধরা ছবি, কান ধরা উঠবোস, এইসব ভিডিও ছবি তার ভাইরাল হয়। সেখানে বলছে কান ধরে ভুল স্বীকার করছি, সত্য কথা বলা একটি পাপ। কি ব্যাপার হয়েছে এটা নিয়ে আমি একটু খোঁজখবর নিলাম। তো খোঁজখবর নিয়ে যেটা জানলাম যে দলেরই কিছু একটা দুর্নীতি, তার পুরসভারই কিছু একটা দুর্নীতির ব্যাপার নিয়ে তিনি মুখ খুলেছিলেন এবং তারপর তার যে জেলা সভাপতি আছে বেশ ভালো করে সাংবাদিক বৈঠক ডেকে উত্তম উত্তম বুঝিয়ে দিয়েছে এবং নিজের জায়গাটা বুঝে যাওয়ার পর আলটিমেটলি কান ধরে ক্ষমা চেয়েছে। সেটা ওই জেলা সভাপতির কাছে নাকি কার কাছে আমার সেটা জানা নেই, কিন্তু সেই জন্যই কান ফান ধরে ফেলেছে যে দলের দুর্নীতি নিয়ে মুখ খুললেই সেখানে এই হাল হয়ে যাচ্ছে। তো suvendu adhikari তো তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়েছে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে, এটা দু হাজার পঁচিশ সাল, পাঁচ বছর হয়ে গেছে শুভেন্দু অধিকারীর দল ছাড়া, প্রায় পাঁচ বছর, আর কয়েক মাস বাদেই পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে। এখন যে দুর্নীতিটা হচ্ছে সেই দুর্নীতিটা তাহলে কে করছে? তার দলই তো করছে। তাহলে সেই সমস্ত কিছু জানার পর এসব ফেসবুকে নাটক না করে আইনের দ্বারস্থ হচ্ছে না কেন? নিজে তো অ্যাডভোকেট লিখে রেখে দিয়েছে, এডিভি অ্যাডভোকেট। তো নিজে যখন আইনের লোক, সবার আগে তো আইনের দ্বারস্থ হওয়া উচিত। এবং আমরা জানি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনই তো সমান অপরাধী। তাহলে পার্থ মাইতি সে কি এই অপরাধের একটা বড় কোনো অংশ, যে কারণে এখন ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হচ্ছে, ওই জন্য এইসব নিয়ে মুখ খুলে নাটক হচ্ছে আর শুভেন্দু অধিকারীকে গালাগালি দেওয়া হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী দোষী হোক, তোমার নিজের দলের লোক দোষী হোক, তুমি এটা নিয়ে কেন ভাই আইন আদালতের কাছে যাচ্ছ না, পুলিশের কাছে যাচ্ছ না, নিজের দলের কাছে জমা দিচ্ছ না? নাকি আলটিমেটলি এইসব নাটক করার একটাই কারণ, সেটা হচ্ছে ছাব্বিশের পর কি হইবে, সেই জন্য এখন থেকে ভালো সাজার নাটক। আলটিমেটলি এই যে আঠারোশো দশ জনের নাম বেরিয়েছে, সেই তালিকায় যে ভরে ভরে তৃণমূল নেতা নেত্রীদের নাম আছে, আর তাতে মানুষের পারসেপশন বদলাচ্ছে, আর শুধু বদলাচ্ছে নয়, বদল এবং বদলার মানসিকতা তৈরি হচ্ছে, সেইটা এরা খুব ভালো করে বুঝে যাচ্ছে। আর সেই জন্যই কি এখন থেকে হালত খারাপ হয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কি বলবেন এই তৃণমূল নেতার কাণ্ড কারখানা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।